আপনাদের প্রিয় নেতা, আমাদের মর্তুজা টিপু, জহুরুল ইসলাম, ইমরান সামাদ নিপুণ দীর্ঘ তাদের বক্তব্যে আজকের এই সমাবেশের সারাংশ আপনাদের সামনে উপস্থিত করেছে। আমি শুধু এইটুকু বলতে চাই যে এই আসনের জনপদে আপনাদের সাথে আজকে আমাদের তিনজন মনোনয়ন প্রত্যাশী আছে, চারজন, এবং আমাদের টিপু ভাই সহ দীর্ঘ দিনের আজকে আপনাদের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক স্থাপন হয়েছে। এই দুই উপজেলার জনপদের মানুষের জনাকাঙ্ক্ষার প্রতিফলন যেটা আজকের এই সমাবেশের মধ্যে দিয়ে উপস্থাপন হয়েছে, সেটির বিষয় হচ্ছে আপনারা জানেন যে প্রাথমিকভাবে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন কি করবেন না, সেইটা মাননীয় চেয়ারম্যানের একান্ত বিষয়। কিন্তু নেতৃবৃন্দ একটি জায়গায় বলেছে যে আজকে তারা মনোনয়ন প্রত্যাশী আছে, এই চূড়ান্ত মনোনয়ন না ঘোষণা আসা পর্যন্ত তাদের বিজ্ঞতা, তাদের যোগ্যতা, তাদের নীরবতা, তাদের শরীর পরীক্ষা করা হচ্ছে। আমরা মনে করি সেই জায়গায় চূড়ান্ত মনোনয়ন যখন পাবে, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করে যাব। আজকের এই জায়গায় এই প্রতিভা, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, যুব সমাজকে আর একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
মূলত ঝিকরগাছা এবং চৌগাছাবাসী আমরা মূলত যেটা চাচ্ছি, এখানে যারা মনোনয়ন প্রত্যাশী আছেন, অ্যাডভোকেট ইশাক আছেন, মিজানুর রহমান খান আছেন, জহুরুল ইসলাম আছেন, ইমরান সামাদ নিপুণ আছেন এবং সাবেরা নাজমুল মুন্নিও উনি প্রাথমিকভাবে পেয়েছেন। আমরা কারো ছোট করে দেখতে চাই না। আমরা চাচ্ছি এইটা ঝিকরগাছা এবং চৌগাছাবাসী দীর্ঘদিন এই আসনটা যেহেতু জামাতের ছিল, এখানে অনেকেই সাধারণ মানুষ এখানে পুরুষ প্রার্থী চাচ্ছে। আমরা যেহেতু সকলেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী, সুতরাং আমাদের কাছে এখানে কোনো ব্যক্তির বিষয় না। আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আপিল করেছি ঝিকরগাছা চৌগাছাবাসী যে চারজন পাঁচজন যারাই চাক না কেন, একজন পুরুষ প্রার্থী এখানে দিলে আমরা এই আসনটা 100 ভাগ নিশ্চিত করতে পারি, আসনটা আমরা তার উপহার দিতে পারি। পাশাপাশি যখন সংরক্ষিত মহিলা আসন আছে, সেখানে সাবেরা নাজমুলরে সংরক্ষিত আসনে মহিলা এমপি করে দিলে সেখানে আমরা মনে করি আমরা এই আসনটা পাচ্ছি, সংরক্ষিত আসনটা আমাদের থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে ঝিকরগাছা চৌগাছাবাসীর প্রাণের দাবি প্রিয় চেয়ারম্যানের, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে, যদি আমাদের আপিলটা উনি মঞ্জুর করেন, তাহলে আমরা এখানে সকলেই ঝিকরগাছা চৌগাছাবাসী মিলে এই আসনটা তার উপহার দিতে পারি। এই প্রত্যাশা করি যে ইনি অবশ্যই এই আসনটা হয়তো উনি বিবেচনায় নেবেন।
17.5 বছর যখন আমরা নির্যাতিত, নিষ্পেষিত, আওয়ামী ফ্যাসিস্ট নামে একটি শক্তি আমাদের বিপক্ষে নির্যাতন করতে করতে যখন আপনারা ক্লান্ত, আপনারা পথভ্রষ্ট, আপনারা পরিশ্রান্ত, আমরা দেখেছি এই আপনাদের মতো ছাত্রদল যুবদলরাই আমরা 100টার ভিতরে 80টা প্রোগ্রামে পার্টিসিপেট করেছি, 20টায় পারিনি। ছাত্রদল যুবদল আপনারা প্রাণের মায়া ত্যাগ করে পরিবার থেকে বিদায় নিয়ে শত লাঞ্ছনা বুকে সহ্য করে শরীরের রক্তপাতকে উপেক্ষা করে, আমি আপনাদের বড় ভাই হিসেবে বলতে চাই, জীবনের বাকিটা সময় যতদিন শরীরে রক্তের প্রবাহ আছে,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অতন্ত্র প্রহরী হিসাবে সারা বাংলাদেশে কাজ করছেন, তার অংশ হিসেবে আজকে এই ঝিকরগাছার সভা। আমরা বিশেষভাবে আমি চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে তাদের চৌগাছা এবং ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচনকে বিজয় করার জন্য জীবনকে বাজি রেখে এই আসন থেকে ধানের শীষ বিজয় করাবো ইনশাআল্লাহ। এবং বিজয় করিয়ে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং অনিন্দ্য ইসলাম অনিলের হাতে তুলে দিতে চাই।
রাজপথের সফল নেতৃত্ব, সাবেক সফল এই রাজপথে, এই জনপদে সর্বশেষ পর্যন্ত 5ই আগস্টের আগের দিন পর্যন্ত মিছিল করেছিলাম আমরা, সঠিক কিনা?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। ৭১ দেখিনি, কিন্তু 24-এর মুক্তিযুদ্ধ দেখেছি। 19
যাদেরকে আমরা রাজপথে পেয়েছি, যাদেরকে আমরা দেখেছি গত বিজয়ের কলমার কাছে, খালেদা জিয়ার কলমার কাছে, ধানের শীষ সংগ্রামী সহযোদ্ধা এ আমরা হাত উঁচু করবো, আমরা হাত উঁচু করে নেতৃবৃন্দ এগিয়ে যাচ্ছে।